নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে মিম কিচেনে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে, পাস্তা রান্না, সম্পূর্ণ দেশের স্টাইলে পাস্তা। ঠিক আমরা ছোটোবেলায় স্কুল টিফিনে যেমন ম্যাগি বানিয়ে নিয়ে যেতাম, অনেকটা সেরকমই। আজ আমি পাস্তা বানানোর জন্য এখানে গাজর কুচি, টমেটো কুচি আর বাঁধাকপি কুচি নিয়েছি। কেউ চাইলে এখানে ক্যাপসিকাম, বিনস, যার যেটা ইচ্ছা ভেজিটেবল সে তেমন যোগ করতে পারেন। আর নিয়ে নিচ্ছি একটা ডিম, dark soya sauce, oregano, mayonnaise, green chilli sauce আর টমেটো কেচাপ আর নুন স্বাদ মতো। প্রথমে আমরা পাস্তাগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য গরম জল কড়াইতে বসিয়ে দিয়েছি এবং সেখানে সামান্য পরিমাণ নুন এবং সাদা তেল দেবো, দিয়ে পাস্তাটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। নুডলসে খুব একটা সেদ্ধ হতে সময় লাগে না, তবে পাস্তাটাকে একটু বেশিক্ষণ ধরে সেদ্ধ করতে হয়। পাস্তাটা সেদ্ধ হয়ে গেলে এটাকে আমরা জল ঝরিয়ে সামান্য সাদা তেল মাখিয়ে রেখে দেবো। আমি আজকে সাদা তেল দিয়ে পাস্তাটা করছি, কেউ চাইলে এটা বাটারেও করতে পারেন। তবে যেহেতু আমি একটু যে ছোটোবেলাকার স্কুল টিফিন স্টাইল করছি, তাই এটা আমি নর্মাল একদম বানাবো। এবার সাদা তেল গরম হলে এখানে আমি একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমি খুব একটা ঝাল পছন্দ করি না। কেউ চাইলে এখানে আরও বেশি কাঁচা লঙ্কা, আরও বেশি ঝাল ইউজ করতে পারেন। আমি আমার পদ্ধতিটা আমারটাই দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি ভালো লাগবে আপনাদের। তারপরে গাজর কুচিটা দিয়ে দিচ্ছি। আর আমি এই গাজর কুচির এই কড়াইতেই আমি ডিমটাও দিয়ে দেবো। কেউ চাইলে ডিমটা একটু আগে ভেজে আলাদা করে রাখতে পারেন তুলে, তবে আমি সবটা একসাথেই করছি। ডিমটা এবার দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি ডিমটা। ভালো করে ডিম আর গাজরটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি এবং টমেটোটা হালকা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি বাঁধাকপি কুচিটা দিয়ে দেবো। এবার আমি স্বাদ মতো নুন যোগ করব। এবার একে একে আমি এখানে বাকি মশলাগুলো যোগ করব। প্রথমে আমি ডার্ক সয়া সস দিচ্ছি। যেহেতু আমি ডার্ক সয়া সস ইউজ করছি, তাই আমার পাস্তার রঙটা একটু কালো ব্যাপারটা বেশি আসবে। কেউ চাইলে নর্মাল সয়া সসও ব্যবহার করতে পারেন। আমার কাছে ডার্ক সয়া সসটা ছিল, তাই আমি ডার্ক সয়া সসটাই ব্যবহার করেছি।
এরপর আমি দিয়ে দেবো গ্রিন চিলি সস। যেহেতু ওদিকে আমি কাঁচা লঙ্কা একটা দিয়েছিলাম, তাই এখানে আমি যেহেতু গ্রিন চিলি সস দিচ্ছি তাই ঝালটা মোটামুটি আমার ঠিকঠাক এসে যাবে। যারা অতিরিক্ত ঝাল পছন্দ করেন তারা এখানে রেড চিলি সসটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। সবগুলো দেওয়ার পর খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব এবং তখন আমার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে যোগ করব আমার আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা, যেটা আমি একটু সাদা তেল মাখিয়ে রেখেছিলাম, কারণ পাস্তাগুলো যেন সিদ্ধ হওয়ার পর একে অপরের সাথে লেগে না যায়, তাই একটু যদি আমরা সাদা তেল মাখিয়ে রাখি তাহলে খুব সুন্দরভাবে রান্না করার সময় পাস্তাগুলো ছেড়ে যাবে এবং একে অপরের গায়ে লাগবে না। দেখুন আমার পাস্তা রান্না প্রায় শেষের দিকে, একদম সম্পূর্ণ দেশি স্টাইলে পাস্তা। আর হ্যাঁ, আমি যে মেয়োনিজ আর অরিগানোটা <laughs> দেখিয়েছি আপনাদেরকে, সেটা আমি শেষে আলাদাভাবে যোগ করে নিয়েছি, কারণ সকলে আর অরিগানো মেয়োনিজটা আমার বাড়িতে পছন্দ করে না, তাই সেটা আমি আলাদা মিশিয়ে নিয়ে আমি দুটো প্লেট রেডি করেছি, একটা সম্পূর্ণ যেটা আমি দেখালাম সেই স্টাইলে, আর একটাতে আমি পরে মেয়োনিজ এবং অরিগানো মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার দেশি স্টাইলের পাস্তা। সবাই জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে, এবং আমার এই চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও চেষ্টা করব আপনাদের মনের মতো দিতে থাকতে। নতুন আমি আশা করি আপনাদের ভালোবাসা পেয়ে আরও এগিয়ে যাব। ধন্যবাদ।